বন্ধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা গাড়ি চলা নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা হুলস্থুল পরিস্থিতি দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে চলছে ভারত বন্ধ মূল্যবৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক ইস্যুতেই বন্ধ ডাকা হয়েছে এদিন সকাল সকাল হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বন্ধ সফল করতে ময়দানে নামে সিপিএম নেতৃত্ব অন্যদিকে বন্ধ ব্যর্থ করতে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক আইএনটি সভাপতি নামে দুপক্ষের মধ্যে চলতে থাকে স্লোগানিং শহীদ মোড় এলাকাতে সিপিএম নেতাকর্মীরা গাড়ি চলাচলে বাধা সৃষ্টি করার চেষ্টা করে সেই সময় তৃণমূল নেতাকর্মীরা যান চলাচল স্বাভাবিক করতে গেলে দুপক্ষের মধ্যে বজসা বেঁধে যায় চলতে থাকে তুমুল বাঘবিতণ্ডা ছড়িয়ে পড়ে উত্তেজনা পরবর্তীতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এখন বন্ধের তেমন প্রভাব নেই এলাকায় যার চলাচল মোটামুটি স্বাভাবিক দোকানপাট খোলা রয়েছে যদিও দুই পক্ষ এখনো ময়দানে রয়েছে পরবর্তীতে নতুন করে উত্তেজনা সৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানো তোর গন্ডোলে গেল তৃণমূল একাত্তর বন্ধ বন দেখেছে পশ্চিম বাংলায় কোথায় কোথায় সে তৃণমূলের বন্ধ বিরোধিতা করবে আমরা মানব না আজকে বন্ধ মেনেছে জবরদস্তি যারা শান্তিপ্রিয়ভাবে বন্ধ মেনেছে তাদেরকে খোলার চেষ্টা করছে তৃণমূল তার জন্য সাবধান করে দিচ্ছি বন্ধে আমরা কেউ অপ্রীতিকর ঘটনা করাচ্ছি না খন্ডন করছি না কেউ করতে গেলে তার মুখে আমরা রাস্তায় হবে বন্ধ আরো একশো পার্সেন্ট বেশি হবে তাহলে আমরা জবরদস্তি করতে বাধ্য হবো আমরা পুলিশের কথা শুনবো মানুষ সতর্কতা মেনেছে তৃণমূলের কয়েকজন গুন্ডা ঝান্ডা নিয়ে একে বিফল করার চেষ্টা করছে মানুষ তার আর প্রত্যাখ্যান করছে মানুষ তাদের কথা শুনছে না এই জবরদস্তি করলে কিন্তু মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে আগামী দিনে আরো কিছু করতে গেলে আমরা তাদেরকে তাড়িয়ে দিই বন্ধ কি সফল হয়েছে আপনাদের ভারতবর্ষ পশ্চিম বাংলায় সফল হরিশ্চন্দ্রপুরের মানুষ সফল করেছে সকলকে ধন্যবাদ আপনার নাম আপনার পরিচয় জমিল ফিন্ডার সিপিএম রাজ্য কমিটি মেম্বার নিজের কাজ করে যেন খেতে পারে আজ গরিব মানুষ যারা দিন আনে দিন খাটে তারা কি করবে এই সিপিএম এর কথা শুনে তারা না না খেয়ে বাড়িতে বসে থাকবে যারা দিন আনে দিন খাটে তারা কি করবে তাদের জন্য আজকে আমরা আইনটি জিনিস রাস্তায় নেমেছি যেন যেভাবে স্বাভাবিকভাবে সচলাচল হয় সবকিছু আজকেও তাই হচ্ছে সিপিএম এর দেখতে পাচ্ছেন প্রত্যেক প্রত্যেকটা গাড়ি ঘোড়া চলছে প্রত্যেকটা দোকান খোলা আছে ওরা জোর জুলুম করে গুন্ডামি করে সব কিছু বন্ধ করতে যায় মানুষ ওদের পাশে নেই এখানে স্পষ্ট স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মানুষ তাদের পাশে নেই মানুষ তাদের কাছ থেকে সরে গেছে এরা মানুষের কাছে আসার জন্য প্রচার আসার জন্য এসব গুন্ডামি শুরু করেছে তবে মানুষ এসব সহ্য করবে না মানুষ আগামী দিনে বিগত দিনেও জবাব দিয়েছে আগামী দিনেও মানুষ তাদেরকে জবাব দিয়েছে আমরা দেখতে পেলাম তারা অ্যাম্বুলেন্স এমনকি এত নিচে নেমে গেছে সিপিএম এর হারমাত বাহিনীরা তারা অ্যাম্বুলেন্স এবং রুগীর গাড়িকেও তারা আটকে রেখেছিল আমরা সেই গাড়িকে সচলাচল করার জন্য একটু আমাদের আমাদের মধ্যে বচসা হয় তবে স্বাভাবিক হয়ে গেছে গাড়ি ঘোড়া চলাচল চলছে যেভাবে স্বাভাবিক চলে কিছুই বন্ধ বলেনি আপনারা সংবাদ মাধ্যম আপনারা রাস্তায় ঘুরে দেখুন এবং আপনারা ভিডিও করে দেখুন সব দোকানপাট খোলা আছে আমাদের এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি হরিশ্চন্দ্রপুর বাস স্ট্যান্ড এখান থেকে প্রত্যেক গাড়ি চলাচল হয় আমাদের যেভাবে প্রত্যেক গাড়ি চলাচল করে আজও সেইভাবে চলাচল করছে